সমবায় দুর্নীতির অভিযোগে রাজ্য পুলিশের ডিজিকে এবার একটি বিশেষ তদন্তকারী দল বা সিট গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মামলাকারীর দাবি, রেশন দুর্নীতির সঙ্গে এই সমবায় দুর্নীতির যোগ রয়েছে, যার জন্য আপাতত ডিজিকে সিট গঠন করে সমবায় সমিতির সদস্যদের নাম আদালতকে জানানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। পাশাপাশি ঘটনায় পরবর্তীতে প্রয়োজনে সিবিআই তদন্তের ব্যাপারে আদালত ভাববে বলেও জানিয়েছেন বিচারপতি সিনহা। প্রসঙ্গত, খাদ্যপণ্য সরবরাহের সঙ্গে যুক্ত গাইঘাটা থানা কোঅপারেটিভ সোসাইটি নামে একটি সমবায় সমিতি। সাধারণত ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া ও রাজ্য খাদ্য দপ্তরের থেকে পণ্য নিয়ে তারা তার রেজিস্টার্ড ক্রেতাদের সরবরাহ করত। অভিযোগ, 2016 সাল থেকে ওই সমিতিতে কোনো অডিট হয় না। মামলাকারী সুখেন্দু দাস ওই কোঅপারেটিভ সোসাইটিতে কম্পিউটার অপারেটরের কাজ করতেন। অভিযোগ, হঠাৎ আয়কর রিটার্ন দেওয়ার সময় তিনি জানতে পারেন তার প্যান কার্ড ব্যবহার করে ব্যাংকে 94 লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট খোলা হয়েছে। এরপর বিষয়টি কোঅপারেটিভ সোসাইটির কর্তাদের জানানোর পর ব্যাংকে থাকা ফিক্সড ডিপোজিটের প্যান নম্বর বদলের আবেদন জানায় সোসাইটি। গত বছরের অক্টোবর মাস থেকে মামলাকারীর বেতন বন্ধ করে দেওয়া হয় বলেও উঠেছে অভিযোগ। এরপর তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয় বলে দাবি মামলাকারীর। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মঙ্গলবার মামলাকারীর আইনজীবী সন্দীপন দাস দাবি করেন, রেশন দুর্নীতির সঙ্গে এই সমবায় দুর্নীতির যোগ রয়েছে, তাই মামলাকারী সিবিআই তদন্তের সম্মুখীন হতে প্রস্তুত। এর আগে এ বিষয়ে সিবিআই এর মতামত জানতে চেয়েছিলেন বিচারপতি সিনহা। যদিও এদিন বিষয়টি নিয়ে বিশেষ কিছু জানাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপরই ডিজিকে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করে 12 জুনের মধ্যে দলের সদস্যদের নাম আদালতে জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। পাশাপাশি আদালতের অনুমতি ছাড়া মামলাকারীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপে নিষেধাজ্ঞা জারি করে কলকাতা হাইকোর্ট। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.